নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি এই মুহূর্তে দুর্দান্ত একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আমাদের রাজ্যে কিন্তু এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একটা দুর্দান্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু আবেদনযোগ্য। আমাদের রাজ্যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু আবারও নতুন করে প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করানো হচ্ছে। আমাদের রাজ্যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বিভিন্ন nurse সহ বিভিন্ন গ্রুপ ডি পদের জন্যই কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা সকল ক্যান্ডিডেট কিন্তু আবেদনযোগ্য যদি তোমার মধ্যে ওই সকল নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থেকেই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাবে এবং শুরুতেই তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু স্যালারিও খুব ভালো মানের রয়েছে। এখানে কিছু কিছু পোস্ট আছে যেখানে শুরুতেই তোমরা আটাশ হাজার টাকা থেকে বেতন পেয়ে যাবে। আবার কিছু কিছু পোস্ট আছে যেখানে আঠেরো হাজার, ষোলো হাজার এরকমই কিন্তু ভালো মানের বেতন তোমরা প্রত্যেকটা পোস্টের জন্যই দেখতে পাবে। আমি সম্পূর্ণ ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করে দেবো, প্রত্যেকটা পোস্ট নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করব। আর এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই একদম বাছাই করে সিলেক্ট করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এখানের যে আবেদন প্রক্রিয়া, এই প্রক্রিয়া চলবে তিরিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। চলো তাহলে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি বলে দিচ্ছি এখানে তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেতন পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সম্পূর্ণ কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু এক্ষুনি তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি অনস্ক্রিনের মাধ্যমে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা Government of India, Ministry of Defence, Ex Serviceman Contributory Health স্কিমের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে একসঙ্গে অনেক ধরনের কিন্তু স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হচ্ছে। একসঙ্গে কিন্তু দশ ধরনের পদের জন্য নতুন করে আবারও স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হচ্ছে।
অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি অনুসারে তোমরা কিন্তু এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেট আবেদনযোগ্য। আজকের ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বেতন পরিকাঠামো, বয়স সীমা, এই সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের প্রত্যেকের সাথে এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমেই একদম সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দেব। এবার তোমরা দেখো এখানে যে যে পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার মধ্যে প্রথম পোস্টটা হচ্ছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর এই পদের জন্য প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে আঠাশ হাজার টাকা। মানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে কিন্তু বেতন খুব ভালো মানের রয়েছে। তারপর দেখো এখানে মেডিকেল অফিসার নিয়োগ করানো হচ্ছে, ড্রাইভার পদের জন্য পোস্ট রয়েছে, ডেন্টাল অফিসার পদের জন্য পোস্ট রয়েছে। কোথায় তোমাদের জব পোস্টিং হবে এখানে দেখো কিছু কিছু পোস্টের জন্য কোচবিহার, বিজ্ঞান নগরীর মতো জায়গায় কিন্তু তোমাদের জব পোস্টিং হবে। তোমরা দেখো মেডিকেল অফিসার, ডেন্টাল অফিসার এই সমস্ত পদের জন্য তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে পঁচাত্তর হাজার টাকা। এছাড়া এখানে দেখো পিয়ন পদের জন্য পোস্ট রয়েছে, ল্যাব টেকনিশিয়ান এই পদের জন্য কিন্তু পোস্ট রয়েছে, আর চৌকিদার পদের জন্য কিন্তু পোস্ট রয়েছে। পিয়ন এবং চৌকিদার এই দুটো পোস্ট হচ্ছে গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট, মানে গ্রুপ ডি লেভেলের চাকরি। এই পদের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা আবেদন করতে পারবে আর প্রত্যেক মাসে বেতন থাকবে ষোলো হাজার টাকা। আর প্রত্যেকটা পোস্টই কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু খুব ভালো মানের বেতন তোমরা প্রত্যেক মাসে পাচ্ছ। আর এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই সিলেক্ট করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। তার আগে কিন্তু আবেদনের যে প্রসেসটি রয়েছে সেটি কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। তোমরা প্রত্যেকে মাথায় রাখবে তিরিশে মের পর যদি আবেদনপত্র সাবমিট করো তাহলে কিন্তু আবেদনপত্র ক্যান্সেল হয়ে যাবে। তিরিশে মের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে নিতে হবে। এখানে যে যে পদগুলোর জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে কোন কোন পদ রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম। প্রত্যেকটা পদের জন্য ভ্যাকেন্সির সংখ্যা অনেক কম সংখ্যক থাকলেও আমি প্রত্যেকটা পদের ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। তার আগে তোমাদের বলে দিই, এখানে এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেকটা পদের জন্য আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এই নার্সিং অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে নতুন করে nurse নিয়োগের জন্য। আর ইসিএইচএস পিসি বিন্নাগুড়ি, এখানেই কিন্তু তোমাদের জব পোস্টিং হবে। আর এখানের তরফ থেকেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং লাগবে। এছাড়া মিনিমাম কিন্তু পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা তোমার থাকতে হবে, তাহলেই তুমি আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন থাকবে তোমার জন্য আঠাশ হাজার একশো টাকা। এরপর দেখো মেডিকেল অফিসার নিয়োগ করানো হচ্ছে, যেটি ইসিএইচএস পিসি বিন্নাগুড়ির তরফ থেকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু জব পোস্টিং হবে। এমবিবিএস এর যোগ্যতা লাগবে, মিনিমাম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক মাসে বেতন থাকবে তোমার জন্য পঁচাত্তর হাজার টাকা। ড্রাইভার পদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে উনিশ হাজার সাতশো টাকা। তোমরা দেখো এছাড়াও এখানে পিয়ন পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চৌকিদার পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে গ্রুপ ডি লেভেলের একটি পোস্ট। এখানে শিক্ষাগত যোগ্যতা একদম ন্যূনতম চাওয়া হয়েছে মিনিমাম অষ্টম শ্রেণী পাস, মানে ক্লাস এইট পাস থাকলেই তুমি এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন পাবে ষোলো হাজার আটশো টাকা। ল্যাব টেকনিশিয়ান এই পদের জন্য তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে আঠাশ হাজার একশো টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্টই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিজ্ঞপ্তিটায় কিন্তু একসঙ্গে দশ ধরনের পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় অল অফ you candidate, তোমাদের প্রত্যেকের কাছে আমি একটি অনুরোধ করছি, তোমরা নিজেরা আজকের ভিডিওটা সম্পূর্ণটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে একটু আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, কারণ তোমরা জানো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু চাকরির বাকরির বাজার কিন্তু খুবই খারাপ। তোমরা যদি প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দাও, এই চাকরিহীনতার বাজারে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাই বলছি নিজেরা সম্পূর্ণটা দেখবে এবং অন্যদের কাছে ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিয়ে অন্য কেউ এখানে আবেদন করবার জন্য সুযোগ করে দেবে। এবার দেখো এখানে যে ড্রাইভার পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে job posting E C H S P C কোচবিহারের তরফ থেকেই কিন্তু হবে। আর তোমরা দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা তোমার কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এই কাজের ওপরে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলেই তুমি এখানে আবেদন করতে পারবে। উনিশ হাজার সাতশো টাকা কিন্তু প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে। ল্যাব টেকনিশিয়ান এই পদের জন্য ইসিএইচএস, ইসিএইচএস মানে হচ্ছে Ex serviceman contributory health scheme in কোচবিহারের তরফ থেকেই কিন্তু এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এখানেই কিন্তু জব পোস্টিং হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ডিএমএলটি বা ল্যাবরেটরি টিচ কোর্স যাদের কমপ্লিট করা আছে তারা এখানে আবেদন করতে পারবে। তার সাথে মিনিমাম পাঁচ বছরের এই ফিল্ডের ওপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমার থাকতে হবে। আঠাশ হাজার একশো টাকা তোমার জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু এখানে খুব ভালো মানের বেতন তোমাদের জন্য কিন্তু রয়েছে। তোমরা দেখো এখানে সকল প্রার্থীকে এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা ভিজিট করতে বলা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে W W W dot E C H S dot G O V dot in. এই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা গুগলে গিয়ে নিজেরাও ভিজিট করতে পারো। তারপর সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা তোমরা নিজেরা ডাউনলোড করতে পারো। বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পর বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে চেক আউট করবে, পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু তোমরা এখানে তোমাদের আবেদনটি করবে। তোমরা দেখো E C H S cell Binnaguri and কোচবিহারেই কিন্তু তোমাদের জব পোস্টিং হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একটা মোবাইল নাম্বার এবং একটি ইমেল অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে বা যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে মোবাইল নাম্বারে ফোন করতে পারো ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে। এছাড়া ইমেল অ্যাড্রেসে তোমাদের কিছু জানার থাকলে মেল করতে পারো। আশা রাখছি এখান থেকে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমাদের আবেদনপত্র তার সাথে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে, মানে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে যে পোস্টের জন্য যা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেই শিক্ষাগত যোগ্যতার result certificate, Aadhaar card, voter card, birth সার্টিফিকেটের প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে কাস্ট সার্টিফিকেট, সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানাটা হচ্ছে ইসিএইচএস সেলের যে অ্যাড্রেস, সেখানে তোমাদের আবেদনপত্র সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠাতে হবে তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে। তিরিশে মের পর যদি সাপোর্টিং ডকুমেন্ট এবং তার সাথে আবেদনপত্র পৌঁছায় তাহলে কিন্তু আবেদন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। আবেদন ফর্মগুলো কিন্তু পরে স্ক্রুটনি করা হবে, তারপর সেখান থেকে কিন্তু ইন্টারভিউতে বাছাই করে ক্যান্ডিডেট ডাকা হবে। সেজন্য অবশ্যই কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে ছয়ই জুন দু হাজার পঁচিশ। তোমরা দেখো ছয়ই জুন দু হাজার পঁচিশ তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট তার সাথে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করতে হবে। এছাড়া পাসপোর্ট সাইজের ফটোও কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। ইন্টারভিউর টাইমে তোমরা যথাসময় ইন্টারভিউ স্থানে উপস্থিত হবে। ইন্টারভিউর সময় কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করা হবে। ইন্টারভিউতে যদি তোমরা সিলেক্ট হও তাহলে এখানে যে চাকরি সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে।
তোমরা দেখো, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা প্রকাশিত হয়েছে Government of India, Ministry of Defence, Ex Serviceman Contributory Health Scheme, E C H S Cell, বিন্নাগুড়ির তরফ থেকে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে দুটি ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং একটি ইমেল অ্যাড্রেসও কিন্তু দেওয়া রয়েছে। এখানে nurse সহ একাধিক দশ ধরনের পদের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। nurse সহ কিন্তু এখানে গ্রুপ ডির জন্য কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তোমরা যে যে পোস্টের জন্য যোগ্য ক্যান্ডিডেট, অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দেবে। আজকে এই ছিল এই মুহূর্তের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে একটি লাইক করে দেবে। এই চাকরিহীনতার বাজারে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি তাদের কাছে পৌঁছে যায় এবং তারাও যেন এখানে আবেদন করতে পারে। আর যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধা আছে। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।